আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা টিন শেড ঘরে দারুণ সিলিংয়ের কাজ করেছি। চাঁদপুর রহিমানগরে অনেক সুন্দর করে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এই কাজটি করা হয়েছে উইদাউট অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স ছাড়াই। আমরা এক টাকাও অ্যাডভান্স না নিয়ে কাজ করে থাকি। কাজের পরে আমাদের বিল পরিশোধ করবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা এই কাজগুলো অনেক সুন্দর যত্নের সাথে সূক্ষ্মভাবে করে থাকি। যারা কাজ করাতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রয়োজনীয় পরামর্শের জন্য ফোন করতে পারেন, জানতে পারেন দাম কত, খরচ কত আসবে এই বিষয় নিয়ে। প্রিয় ভিউয়ার্স, এটা একটা টিন শেড ঘর, চারপাশে টিন, উপরেও টিন এবং পালা যেগুলো আছে পালাগুলো তালের পালা, অনেক বাঁকা টাকা পালা আছে, তবে সেগুলো অনেক সুন্দর করে কাটিং করে খুব যত্ন করে এই কাজগুলো আমি করেছি। যারা কাজ করাতে ইচ্ছুক টিন শেডে তারা যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় আমাদের এই কাজগুলো আমরা করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন রইল। প্রবাসে যারা আছেন বিশ্বস্ততা খুঁজছেন, বিশ্বস্ততার সাথে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে এই কাজগুলো করাতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর, গ্লেসি বোর্ড, অনেক সুন্দর লাগছে রুমটা।
চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, মনে করে ভিডিও তো আজকে রাতে ইয়ে দিব, আপলোড দিব না, দেখতে পারবেন।
এর আগে যখন আমরা কাজ করতে গেছিলাম উপরে টিন এবং রুয়াগুলো এসে দেখা গেছিলো। তো আজকে দেখেন তো সিলিং করার পরে কত সুন্দর লাগছে। আর যারা এই ধরনের কাজের জন্য অপেক্ষায় আছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে 75 টাকা স্কোয়ার ফিটের কাজটি করেছি এবং